এমন দোকান কেন খেলনার দোকান বেলুনের দোকান এমন দোকান হবে কেন কোরআনের বাগানের পাশে যে মহিলা আসতে হবে যুবক খুব ভাবেন সিল্লা সিল্লি না করে ভাবেন আসলে কথাগুলো কি এবং এই গুনাহের দায় বার কেন বহু মানুষ ওখানে অবাধে ঘুরে গল্প করে তাজা তাজা কবিরা গুনা করে বলার মানুষ নাই কেশ বলবে কে শুনবে মানুষ অন্যায়ের উপরে চলতে চলতে সত্য এখন বলবে হুজুর দাওয়াত না দিলে কি হইব তোমার এখানে না আইলে কি হইব তুমি ধাক্কা ওদিকে দাও কোনো আমার ধাক্কা নাই যে বক্তারে দাওয়াত না দিলে কি হবে আমি বলবো তোমার এখানে না আসলে কি হবে রিজিকের মালিক কি বক ইওয়াজ না আল্লাহ হুজুরেরা পরের বাড়ি খায় নিজের বাড়ি কে খায় সবাই তো পরের টা খায় আঙ্গ মানুষ হাতিয়া দেয় না নিলে কষ্ট পায় আর যারা বুকির উপরে সুরি মাইরা খায় এগার দোষ নাই সাটার টান দিয়া বন্ধ করে টাকা চায় ওই যে বলছি ধান্দা বাজার জমিনের মধ্যে চান্দা বাজার যেই পরিমাণ কষ্ট করে কষ্ট পৃথিবীর দ্বিতীয় কোন মানুষ করে না বুঝেন কথা তালে বহু বছর বুঝেন দুনিয়াতে ওলামায় কেরামের মতো কষ্ট কেউ করে না করে ওলামায় কেরামের মতো করে না নাম্বার দুই দুনিয়ার মানুষ কষ্ট করে নিজের পেটের জন্য পরিবারের জন্য উলামায় নিঃস্বার্থ ভাবে কষ্ট করে উন্নতের জন্য এজন্য বলি জাতি যুবক জীবনে বহু বন্ধু পেয়েছ সব স্বার্থপর তোমার জীবনের কলিজার আপন নিঃস্বার্থ বন্ধু একমাত্র উলামায় কি পরিমাণ আমাদের গালি দাও সব আমরা জানি কানে শুনি একটা গালির জবাব দেই না তোমার পার্শে দাঁড়াইলে তোমার প্রস্রাব করে পানি নাও না বিড়ি টানো গাঞ্জা খাও নেশা পান করো ওদিকে না তাকায় হাসি মুখে সালামটা আলেমরা আগে দেয় বুকে লাগায় যদি তোমার মতো জ্ঞানী হইতাম তাহলে কানের উপর একটা থাপ্পড় দিয়া বলতাম দূরে সর তোর গায়ের থেকে বন্ধস তোমরা আলেম গো বোকা বলো না আমরা এই জন্য বোকা নাইলে কানের পর্দা ফাটাই দিতাম আমরা বোকা দেখা বুকে লাগাই তোমার ময়লা বুকে লাগাই গালি দাও জবাব না দিয়া বুকে লাগাই বড় দোয়া করে না কোনো আলেম কলিজা দিয়া দোয়া করে কোনো আলেম বড় দোয়া করে না করলে সাকার তলে মাথা চইলে যাইত মুহূর্তের মধ্যে টেরো বাইতে না এই বাংলাদেশে যত আকাম কুকামার ঝামেলা দেখো সবগুলো ওলামায় কারামের সাথে বেয়াদুবির ফলাফল

কিন্তু ভালো করে জেনে রাখো আল্লাহর দিন ইসলাম কোরআন সারাই জমিনে কেউ শান্তি দিতে পারবে না কোনদিনও না সম্ভবই না মোবাইল বানায় মোবাইল ক্যাটালগ দিছে কেমনে চালাইলে সুন্দর থাকবে তুমি মাস্তানি করলে মোবাইল হ্যাং হয়ে যাবে জমিন ও আসমানের মালিক মানুষ বানায়া ক্যাটালগ দিছেন কোরআন এই লাইনে জীবন চালাও শান্তি উল্টা পাল্টা করবা অশান্তি

মুসলমান তো স্বাধীন সেদিন দিবে যেদিন ইসলামের স্বাধীন হবে মুসলমান তো চুপচাপ ঘুমাতে পারবে না মুসলমান নিশ্চিন্তে ঘুমাবে সেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা ময়দানে গ্রামগঞ্জে ভঞ্জে উলামায় বুক ফুলাইয়া কলিজা দিয়া বয়ান করবেন কোনো বেনামাজি সুৎখরের অনুমতি লাগবে না যেদিন এদেশের মুসলমান আরামে নিশ্চিন্তে ঘুমাবে সে দিন এদেশের প্রত্যেকটা মাদ্রাসা মসজিদের কমিটির মধ্যে বেনামাজি থাকবে না আল্লাহ আল্লাহে দৌলাত দান করেন এত রাত্র কষ্ট করে বসে আছেন কত আসামিয়া এই বয়ান হোনার জন্য তো বসেন নেই সত্য কথা বলবে কে আর শুনবে কে আমরা না বললে বলবে কে ভুল হলে দাঁড়ায় যাবেন শুননার এক যৌক্তিক নয় কানে ধরে সবার সামনে তওবা করো। এবং এই ভয়ও নাই যে আমি আপনাদেরকে সবাইকে বড় হুজুর বানায় এখান থেকে যাব না এত ঠেকা আমার নাই বলো আমি আপনার দরদি হইয়া আপনাকে চাইবো আপনার চেয়ারে রাইখা জান্নাতের পথ কেমনে পান সে পরামর্শ দিব অন্য কিছু না আপনি স্কুলে পড়েন কলেজে পড়েন চাকরি করেন ব্যবসা করেন ওখানে থেকে কিভাবে জান্নাত পাবেন সে পরামর্শ দিব অন্য কোন বয়ান নেই আমি বলবো না যে আমি পাস করলি মাথায় দিছি আপনারাও দেন না হয় জাহান্নামি আমি কওমি মাদ্রাসার সন্তান আপনি কওমিতে আসেন না হয় জাহান্নাম আমি তাবলিগের লাইনের সন্তান এই লাইনে আসেন না হয় জাহান্নামে যাবেন আমি পীরের মুরিদ আপনি পীরের কাছে যান না হয় জাহান্নামে যাবেন না এমনটা বলি নাই বলবো না তবে ভালো আর মন্দ এটা আপনার সামনে পেশ করব বিবেক দিয়ে সমাধান আপনাকে নিতে হবে يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع